আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি ডাইনিং রুম দিয়ে ভিডিওটি শুরু করলাম। তা আমি রুমের ফার্নিচারগুলো মুছবো, ডাইনিং টেবিল টেবিল এগুলো ক্লিন করব, গুছগাছ করব আর আপনাদের সাথে কথা বলবো। তো আমি আজকে ইউটিউবার যে তানজিলা আছে, TANJU ফ্যাশনের TANJU আর কি, তো TANJU র হাজব্যান্ডকে নিয়ে কথা বলবো। মানে TANJU তানজিলার হাজব্যান্ড shakib কে নিয়ে, shakib কেমন মানুষ, কেমন মানুষ হিসাবে সে কেমন এবং জামাই হিসাবে কেমন, সে সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। আর ইউটিউবার নাজমুল বাপ্পু এবং তিশা আপার মেয়ে জামাই কিন্তু মেয়ে আছে তানজিলা, তানজিলার হাজব্যান্ড তো shakib, হয়তো বা আপনারা কম বেশি চিনে থাকেন। তো তানজিলা হাজব্যান্ড shakib তানজিলা কিন্তু একটা শোরুম করছে আর কি, কাপড় চোপড়ের। তাই ওখানে কিন্তু shakib সেটা দেখাশোনা করে। তো সে শোরুমের নাম হচ্ছে TANJU ফ্যাশন। তো আমি এটা আমি হঠাৎ করে আমার কেন মনে হলো, কারণ যেহেতু আমি খুলনা থাকি আর ওরা কিন্তু তানজিলা শ্বশুরবাড়ি কিন্তু কুষ্টিয়া, তো ওদের তো সবাই আমি ভিডিও কম বেশি আমার দেখায়। এবার চার পাঁচ বছর ধরে আমি ওদের সবাই তানজিলা, তানজিলার বাবা মা, তারপরে ওর ফুপ্পি আছে যে ইউটিউবার নিশি, তারপর ওর মামার বাড়ির যে খালারা, মামা মামি, তারপরে ও চাচাতো খালা যে শারমিন, চাচাতো মামা, এখন তো আবার খালু হয়েছে বাবু, এদের সবাইয়ের ভিডিও কিন্তু আমার কম বেশি দেখা হয়। তো কম বেশি ওদের ফ্যামিলি সম্পর্কে আমি জানি। তা আমি TANJU তানজিলা যেহেতু একটা কাপড় চোপড়ের শোরুম করছে, তো আমারও অনেকগুলা থ্রি পিস কেনার দরকার। তা আমি ভাবছি যে তানজিলার মানে TANJU ফ্যাশন থেকে নিলে কেমন হয়। তা আমি চিন্তা করছি যোগাযোগ করবো কী করে। তো হঠাৎ করে একটা নাম্বার আমি পেলাম ওদের পেজ থেকে আর কি। তো সেই নাম্বারে আমি ফোন দিলাম। তো এটা সকাল নয়টার দিকে হবে হয়তো বা হবে। তো ফোন দিলেই দেখলাম প্রথম প্রথমবারে ধরে বসলো। তা দেখলাম ধরলো আছে shakib. তা আমি shakib এর সাথে কথা বললাম। তো মানে ওদের দোকানটা কোথায়, আমি যেহেতু খুলনা থাকি, আমি তো আসলে কুষ্টিয়া থাকি না। তা আমি বিস্তারিত শুনলাম যে বাবা দোকান কোথায়, কিভাবে আসবো, সব কিছু আমি তার সাথে কথা বললাম। তা কথা বললে এত ভালো লাগলো, মানে আছে না যে অনেক অনেকের সাথে প্রথম কথা বললেই বোঝা যায় বা ভালো লাগে যে আসলে মানুষটা কেমন। তো আমি shakib এর সাথে কথা বলে যেটা আমার মনে হলো যে তা shakib অনেক সরল মনে, অনেক সহজ সরল আর কি। এবং shakib এর পরিবারের কিন্তু সবাইকে আমার তাই মনে হয়। শাশুড়ি তানজিলার শাশুড়ি তো অনেক ভালো।
তা তানজিলা শ্বশুর সম্পর্কে আমি অত তা অতটা ভালো বলতে পারবো না, কিন্তু শাশুড়ি আর shakib সম্পর্কে আমি বলতে পারবো, কারণ ও শাশুড়ির ভিডিওতে যতটা দেখা যায় মনে হয় কিন্তু আসলে অনেক ভালো। এখন হয়তো বা অনেকে বলবেন যে তানজিলা যেহেতু ইনকাম করে, অনেক অনেক টাকা দেয়, সংসার চালায়, সে কারণেই শাশুড়ি ভালো। আসলে কিন্তু তা না, এরকম অনেক ঘটনায় আছে যে বউ পুতির বউরা কিন্তু ভালো ভালো চাকরি করে, তারা পুরো সংসার টানে সব কিছু করে, তারপরে কিন্তু তাদের চোখে দেখতে পারে না, মানে সামনে একরকম পিছনে আরেক রকম এরকম হয়। কিন্তু আমি যতটা দেখছি তানজিলা শাশুড়িও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, তো আমি আজ পর্যন্ত খারাপ কোনো কিছু দেখি নাই। আমার দেখে মনে হলো যে যে না অনেক ভালো, এই যুগের শাশুড়ি হিসাবে তানজিলার শাশুড়ি অনেক ভালো। তবে শ্বশুর সম্পর্কে আমি অত বেশি ধারণা দিতে পারবো না বা অত বেশি ধারণা আমার নাই। ও চাচি শাশুড়িটাও ভালো, তো মাহির আম্মা আর কি। তো shakib এর আমি ফোন ফোনে কথা বললাম, জিজ্ঞেস করলাম যে বাবা তোমাদের শোরুমটা কোথায়, বা আমি খুলনা থেকে কুষ্টিয়া কীভাবে আসতে পারি, গাড়ি নিয়ে আসলে কেমন সময় লাগতে পারে, বা ট্রেন কোন, দেখলাম সব কিছু জানে আর কি। তা আমাকে বললো যে আন্টি এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে। তো একদম সরল মনে, মানে এমনভাবে আমার সাথে কথা বললো shakib, মনে হলো কি আমার অনেক পরিচিত, পূর্বের পরিচিত, এবং আমাদের অনেক আগের থেকেই মানে তাদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, আছে না যে কথা বললে সেরকম মনে হয়, তা না আসলে ও খুব ভালো ছেলে, খুবই ভালো লাগলো। তবে shakib এর বয়স কিন্তু খুব বেশি না, দেখে মানে দেখতে অনেক বড় সড়ো হয়ে গেছে। তানজিলা shakib এর কিন্তু মানে বয়সের পার্থক্যটা খুব বেশি না। তো কথা বললে আমার খুব ভালো লাগলো, আসলে ছেলেটা অনেক ভালো, সহজ সরল। তানজিলা খুব লাকি যে shakib এর মতো একটা হাজব্যান্ড পেয়েছে, কারণ খালি ধান টাকা বা অর্থবিত্ত টাকা পয়সা থাকলেই কিন্তু সুখী থাকা যায় না, কারণ স্বামীদের কিন্তু অবশ্যই একটা সুন্দর একটা ভালো মন থাকতে বা এরকম সহজ সরল হতে হয়। অনেক হাজব্যান্ডরা আছে কিন্তু অনেক জটিল, অনেক কঠিন, মানে তাদেরকে ম্যানেজ করে চলা কিন্তু আসলে অনেক সমস্যা। তো আমার আমি আসলে তানজিলার বর shakib এর ওই কথাগুলো আমি ভুলতে পারবো না। আমি কোনোদিন আমি আমার যাওয়ার ইচ্ছা আছে কুষ্টিয়া, ইনশাল্লাহ রোজা যেহেতু যেতে পারছি না, তো আমি ইনশাল্লাহ আশা আছে যে ঈদের পরে এক সময় মানে যাওয়ার চান্স নেব। যদি যাই তবে অবশ্যই আমি ভিডিও করব, ভিডিও করে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো খুবই ভালো লাগলো, খুবই অমায়িক shakib, যে আসলে অনেকে আছে কিন্তু যে হয়তোবা বলবেন যে কাপড় চোপড় নিতে চাইছি ব্যবসার জন্য, সেজন্য ভালো ব্যবহার করছে, তা কিন্তু না। অনেক দোকানে যাবেন কাস্টমাররা দেখবেন যে এই মানে তাদের ব্যবহারে যারা এই যে কাস্টমাররা যায় দোকানে যারা থাকে সেলসম্যান বা দোকানের মালিকরা এমন চাড়ালি ব্যবহার করে, এমন রাব ব্যবহার করে যে তাদের দোকানে আর যেতে ইচ্ছা করে না। তাদের অনেক বাজে বাজে কথা বলে, খারাপ কথা বলে। যেমন একটা জিনিস যদি আপনার পছন্দ না হয়, যদি বলেন যে না এটার দাম তো এরকম না, এরকম এরকম হবে, মানে একটু না নিলেই মোটা মোটামুটি এরকম একটা কথা বলবেন যে না আঙ্কেল এই দাম কি ভাইয়া এই দামটা তো এরকম না, ওই দোকানে তো এমন, অনেক বাজে বাজে কথা বলে। আমার জীবনে এরকম কয়েকটা ঘটনা আছে, অনেক বিয়া মানে বিয়াদবের মতো আচরণ করে আর কি। তো ওর সাথে কিন্তু কথা বলে আমার সেটা একদমই মনে হয়নি, একদমই মনে হয়নি যে আমি আজকে প্রথম shakib এর সাথে কথা বললাম। মনে হলো কি অনেক পরিচিত বা অনেক আগের সম্পর্ক তাদের সাথে, তানজিলাদের সবার সাথে বা shakib এর সাথে আমাদের সবার সাথে রয়েছে, সেরকমই লাগলো। তো আমার খুব জিনিসটা ভালো লাগলো। তো তানজিলা আসলে খুবই ভাগ্যবতী যে shakib এর মতো একটা ছেলেকে জীবন সঙ্গী হিসাবে পেয়েছে। অর্থবিত্ত এটা কিন্তু সুখ দেয় না, আসল সুখই কিন্তু মানুষের মনের মিল। তা আশা করি, দোয়া করি ওরা ভালো থাকুক, ওদের দিনগুলো ভালোভাবে কাটুক। তো আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দেবেন, অল বাটনে, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়, আপনারা সাথে সাথে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো যেহেতু এখন রমজান মাস, তো রোজার মাসে আমরা সবাই ভালোভাবে আল্লাহর ইবাদত করতে পারি যেন সেই দোয়া করি সবাই সবার জন্য। তা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া থাকলো, আর আমার পুরো পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন রমজান বাকি যে রোজাগুলো আছে ভালোভাবেই থাকতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।